হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো ফ্রেন্ডস, আজকে আমি কথা বলবো সংঘমিত্রা বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে। সংঘমিত্রা বন্দ্যোপাধ্যায় ছিলেন একজন ভারতীয় চলচ্চিত্র অভিনেত্রী। বিশেষ করে বাংলা চলচ্চিত্রে তার কাজের জন্য তিনি পরিচিত। প্রায় 3.5 দশকের কেরিয়ারে তিনি 300টির বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন। নেতিবাচক চরিত্রের জন্যই তিনি বেশি পরিচিত। মাত্র 60 বছর বয়সে মারণ ব্যাধিতে আক্রান্ত হয়ে মারা যান এই অভিনেত্রী। মারা যাওয়ার আগে তিনি তার ছেলেকে বলেছিলেন তার শেষকৃত্য সম্পূর্ণ হওয়ার পর যেন সবাইকে খবর দেয়। কিন্তু কেন এমনটা বলেছিলেন তিনি, জানাবো এই ভিডিওর মাধ্যমে। সংঘমিত্রা 1956 সালের 8ই আগস্ট বেনারসে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম সুভাষ কুমার মুখার্জি এবং মায়ের নাম বুলবুল মুখার্জি এবং তার বড় দাদার নাম মধুসূদন মুখার্জি। সংঘমিত্রা তার প্রাথমিক শিক্ষা জীবন শুরু করেন আদি মহাকালী পাঠশালা থেকে। তারপর তিনি প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন এবং সংস্কৃত সাহিত্যে স্নাতক ডিগ্রি অর্জন করেন এবং কলকাতা ইউনিভার্সিটি থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। ছোট থেকে তিনি নাচ করতে ভালোবাসতেন, বিশেষ করে ক্লাসিক্যাল নাচ, এবং তার জন্য তিনি এলাহাবাদে প্রয়াগ সঙ্গীত সমিতিতে ভর্তি হন এবং নাচ শেখেন। তারপর তিনি থাঙ্কুমণি কুট্টির কাছ থেকে ভারতনাট্যম নাচ শিখেছিলেন। কলকাতা ইউনিভার্সিটিতে পড়াকালীন 1979 সালে সংঘমিত্রাকে বিশিষ্ট অভিনেতা উত্তম কুমার তার শেষ ছবি কলঙ্কিনী কঙ্কাবতীতে অভিনয়ের সুযোগ করে দেন। আর সংঘমিত্রা ছিল উত্তম কুমারের দ্বারা কাস্ট করা শেষ অভিনেত্রী। ছবিটিতে তার অভিনয় দর্শকরা পছন্দ করেন। সংঘমিত্রা সেই সময় প্রচুর জনপ্রিয়তা অর্জন করেন, কিন্তু তিনি খুশি ছিলেন না। তিনি একজন নৃত্যশিল্পী হতে চেয়েছিলেন। তিনি নাচকেই তার পেশা হিসেবে বেছে নিতে চেয়েছিলেন। অভিনয়ের প্রতি তার কোনোদিনই আবেগ ছিল না। 1981 সালে অশ্লীলতার দায়ে ছবিতে তিনি একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেন এবং ছবিটি বক্স অফিসে হিট হয়েছিল। তারপর তাকে আর পেছন ফিরে তাকাতে হয়নি। দিয়ে গেছেন একের পর এক হিট ছবি। টগরী, পরশুরামের কুঠার, অমৃত কুম্ভের সন্ধানে প্রভৃতি উল্লেখযোগ্য সফল চলচ্চিত্র। তারপর তাকে পরিচালকরা নেগেটিভ চরিত্রে অভিনয় করার কথা বলেন এবং তিনি নিপুণভাবে নেগেটিভ চরিত্রে অভিনয় করেন। ছোট বউ, স্ত্রীর মর্যাদা, পরশমণি তার প্রকৃষ্ট উদাহরণ। তিনি তার অভিনয় জীবনে অনেক পরিচালকদের সাথে কাজ করেছেন। তরুণ মজুমদার, উৎপল দত্ত, দীনেন গুপ্ত, অঞ্জন চৌধুরী, স্বপন সাহা, হরনাথ চক্রবর্তী, রবি কিনাগি প্রভৃতি উল্লেখযোগ্য নাম। তিনি তার অসামান্য অভিনয়ের জন্য অনেক পুরস্কারও পেয়েছেন। সিনেমা ছাড়াও তিনি বিভিন্ন সিরিয়ালের সঙ্গেও যুক্ত ছিলেন। সংঘমিত্রা 1980 সালের 27শে জানুয়ারি জয়ন্ত ব্যানার্জিকে বিয়ে করেন। বিয়ের পর তিনি কেমন পাল্টে যান, কারোর সঙ্গে বেশি মিশতেন না এবং কথাও বলতেন না। সারাক্ষণ মানসিক অবসাদে ভুগতেন তিনি। তারপর 2016 সালে তার ক্যান্সার রোগ ধরা পড়ে এবং তিনি লাস্ট স্টেজে ছিলেন। তবুও তিনি 5ই অক্টোবর পর্যন্ত কাজ করে গেছেন। তারপর 27শে অক্টোবর সন্ধেবেলায় তিনি পরলোক গমন করেন। তিনি তার মৃত্যুর আগে বলেছিলেন শেষকৃত্য সম্পূর্ণ হওয়ার পর যেন সকলকে জানানো হয়। সো ফ্রেন্ডস, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং এই রকম আরও অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।